এই দেখো বন্ধুরা, আজ তোজো বাবা চলে যাবে। এই বাবা অন্ধকার হয়ে গেল। এই যে তোজো বাবা আমার কোলে শুয়ে আছে, মনটা আমার খুব খারাপ। তোজো বাবা এক মাস ছিল, তাই আজকে চলে যাবে ওর বাবার কাছে। আমার খুব খারাপ লাগছে। এতদিন ঘরটা আলো করেছিল, দুষ্টুমি করছিল। তো আয় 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 আয়, এদিকে আয়, আমার কাছে, আরে আমার কাছে আয়। ও বাবা দেখছো তোমরা, দেখো দেখো কি দুষ্টু হয়েছে না। ঘুমাবে না দুপুরবেলা, ঘুমাবে না, জানলা খুলবে। কেন রে এসির মধ্যে, এসির মধ্যে জানলা খুলে তোর তোর গরম লাগবে রে বাবা। এই দেখ, এই যে এই দেখো দেখো, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা না। হ্যাঁ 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 দেখেছো জানলা খুলে দিল। দেখো দেখো কি বদমাস, দেখো এদিকে এসি চলছে, এদিকে তাকা, এই দেখ এই দেখ এই দেখ লোকটা কি বলছে দেখ, এই দেখ, এই দেখ ও মুখটা কেমন করে রেখেছে, স্মাইলি মুখটা কেমন করে রে, কেমন করে স্মাইলি মুখটা, এইরকম করে আমার দিকে তাকা। তো যাই হোক, বাবা চলে যাবে বিকেলে, সন্ধেবেলায় চলে যাবে আমার বাবা। আর স্মাইলিটা কই, স্মাইলিটা কই, স্মাইলিটা কেমন করে, মুখটা কেমন করেছে, মুখটা কেমন করেছে। এই যে স্মাইলি, তার মুখটা কেমন করে, মুখটা দেখা কেমন করে আছে, হ্যাঁ দেখা দেখা, মুখটা দেখাবি তো কেমন করে আছে, দেখা কেমন করে আছে, এইরকম করে আছে, ছুঁচোর মতো মুখ করে। খুব দুষ্টু হয়েছো তুমি। যাই হোক, ও বাড়ি গিয়ে শান্ত হয়ে থাকবে, দুষ্টুমি করবে না। বাড়ির কাছেই বাড়ি, যখনই মন খারাপ লাগবে চলে আসবে দুষ্টু বাবা। আবার আমার বাবার ন তারিখে জন্মদিন, সেদিন একটু পুজো দেবো। আর বাবুর একটা চেয়ার অর্ডার করেছি, সেটা একটা আসবে, তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। না না বলতে শিখেছে, বলো তো, না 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 বলো তো, না না বলো, না না কেমন বলো, বলো বলো। ও বাবা বগল চুল করছে, লজেন্সটা ফেলে দিয়ে এরকম করে ঝুলকে নিল। ওর কায়দা কানুন দেখতে দেখতে লোকে হাসবে।
একটু না না বলে দাও তো, একটু না না।
একটু না না বলে দে তো, না না, আবার বল না। দেখেছো দেখেছো বন্ধুরা কেমন না না বলছে, দেখো আবার বল, আবার বল, না না বলে দে,
না বলে দে, না বলে দাও, না বলে দাও, না বলে দে।
না না বলে দে না।
কালকে কানটা কেমন মুলে দিয়েছিল।
এম করে কান মুলে দিয়েছে মা, এরম ভাবে কান মুলে দিয়েছে।
কানটা ধরে মুলে দিয়েছে। কেমন
আরে মা কান মুলে দিয়েছে, এম করে কান মুলে দেয়। আবার আবার লালিপপ খায়,
কেমন করে কান মুলেছে, কান কেমন কেমন করে কান মুলছে, এরকম করে কান।
এম এম করে কান। আর ফ্রিজটা এই তোমার ওই এসির সুইচটা কেমন বাস্ট করলো দেখাও তো, এরকম করে বাস্ট করলো। আর বিড়িটা কেমন খাও? বিড়িটা বিড়িটা ভুলে গেলে নাকি? বিড়িটা কেমন খাও? এম করে বিড়ি খাও। ও চুরুট দাদু, ও চুরুট দাদু, দেখো দেখো চুরুট খাচ্ছে। লালিপপ খেতে শিখে গেছে এই বয়সে। বা চোখটা কেমন করে রে, চোখটা কেমন পাকামো দেখতে দেখতে সময় চলে যায়। এই যে ঘরটা এক মাস ছিলি, আলো করেছিলি, আবার চলে গেলে মনটা খারাপ হবে। আমরা সব বিরক্ত হয়ে যেতাম, এই ধর ধর ধর, মার কাট মার মার কাট কাট, জল ফেলে দিচ্ছে, এটা এই বাসন ফেলে দিচ্ছে, এই দুষ্টুমি করছে। আর এখন ঘরটা ঘরটা কি ফাঁকা হয়ে যাবে তো, ফাঁকা হয়ে যাবে তো। সোনা বাবা চলে গেলে, সোনা বাবার চেয়ারটা কিন্তু দারুণ আসছে, লাল রঙের, ওখানে বসে তুমি ভাত খাবে, বুঝেছ? বাবা বল, বাবা বল, বাবা। আহা লেগে গেল গো, লেগে গেল তো। কোথায় লাগলো? ওখানে লাগলো। কিভাবে লাগলো? এমন করে। আর কিভাবে শোয়, কিভাবে শোয়? ওখানে শুয়ে দেখা, শুয়ে দেখা কিভাবে ঘুমায়, কিভাবে ঘুমায়, এমভাবে শোয়। আচ্ছা, আর মাকে একটু ডাকো তো, মাকে একটু ডাকো তো সোনা, মাকে একটু ডাকো।
মা বল,
এই এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, বলো, এখানে এসে বলো, এখানে এসে বলো, দেখি এখানে বসো, এখানে বলো, মা বলো তো, মা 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 বলো, বলো বলো, আগে বলো, আগে বলো, আগে বলো, আগে বলো মা।
মা বলে দাও, একটু মা বলে দাও, তুমি তো পারো। মা বলে দাও আগে, মা বলো,
এখানে এসো, এখানে এসো, ওই জানলায় নয়।
মা বলো,
ওরে বাবা, এই জানলা নয় রে, এইখানে, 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 এইখানে। ফেলবি না, ফেলবি না, এই লজেন্স ফেলে দিবি না কি তুই?
মা বলো।
বল মা, বল মা, বল মা, বল না কেন, মা বল, মা বল, সোনা মা বলো, সোনা। এই দেখো দেখো দেখো, জানলা দিচ্ছে, লেগে যাবে। চোখে মুখে দুষ্টুমি, হ্যাঁ চোখে মুখে দুষ্টুমি। দেখি দেখি কি দেখছি, কালকে পিচকিরিটা ফেলে দিলি ওখান দিয়ে, জানলা দিয়ে পিচকিরি ফেলে দিলি। কে তুলবে তোর পিচকিরি? কে তুলবে? পিচকিরিটা ফেলে দিয়েছিস, কে তুলবে? আমি তুলবো। কি দিয়ে তুলবো, কি দিয়ে তুলবো? ও ঝুলঝাড়ু, ওই যে দেখাচ্ছে, লাঠিটা ওইদিকে আছে, ঝুলঝাড়ু দিয়ে তুলে দেবো।
ফেললি কেন? ফেললি কেন? কে ফেলতে বলেছে? ননতাকে ডাক, নান নান, নানতাকে ডাক, নান নান, নান নান বল, নান নান বলো, নান নান বলো না, সবেতেই না, নান নান বলো বাবা, বলো তো নান নান, নান না বলো, নান নান বাবা বল তো, মা মা বল, বলবি না, বলবি না, বল না না, মা বল, মা বল, আয় আয় মা বল, এই দেখ মা বল, মা বল, মা বল, এই দেখ এদিকে তাকা, এই দেখ ভিডিও, ভিডিও দেখ, এই দেখ, দেখ, এই দেখ তোকে দেখছে সবাই, এই দেখ, এই দেখ,
কি বলছে তোমাকে? কি বলছে বাবা? এই যে এই নাচটা একটু দিতে দে,
নাচো তো, নাচো তো, কেমন নাচতে পারো দেখি।
দেখি, এই যে, এই যে, এটা
ও কেমন নাচো, কেমন নাচো, আসো নাচো না, ও বদমাইশের আয় আয়,
এদিকে না লেগে যাবে হাতে, এদিকে নাচো, নাচো, কেমন করে নাচে ডল?
এই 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 গানটা কি? এই দেখ, এই দেখো হাতে পাতে লেগে যাবে।
ডল কেমন, ডল কেমন করে নাচে?
ডল কেমন নাচে দেখি তো, নাচা নাচা। এই নাচ মেরি বুলবুল তো পয়সা মিলেগা, নাচ মেরি বুলবুল।
ওটা কর, এটা কর, এরকম কর,
এই কর, কেমন নাচিস?
করে এরকম কর।
নাচ মেরি বুলবুল, নাচ, নাচবি তো। বগলে কেতা করতে দিল, কে দিল, কে দিল? ও দিয়েছে। একটু বকে দাও, একটু বকে দাও, বকে দাও। পাপ
কাক
কাক বললি না পাপ বললি?
কাক বললো,
বা কি বললি, কি বললি?
কতটা ছেলে কিছুতেই বলবে না।
বা বকে দে, বকে দে, বকে দে, পাপ বকে দে, বকে দে। এত কথার অবাধ্য, কথা কম বলে খুব মুডি লোক আছে। নেনার সঙ্গে বুঝে শুনে আপনারা কথা বলবেন, খুব মুডি। ঘরের মধ্যেই যত লটর বটর, বাইরে গেলে মার খেয়ে চলে আসবে, সবাইকে ঘরের মধ্যেই পেঁদাচ্ছে। তো তোমরা দেখো, এ রিমোট চালিয়ে টিভি চালাতে শিখে গেছে, আবার রিমোট দিয়ে এসি চালাতে শিখে গেছে। এসি কেমনভাবে চালায়, কীভাবে? ওরমভাবে এসি চালায়? কেমনভাবে এসি চালায়? ওম করে এসি চালায়। হ্যাঁ, এত পাকা হয়ে গেছিস, টিভি চালাতে শিখে গেছিস, রিমোট দিয়ে এসি চালাতে শিখে গেছিস, তুই কি ইঞ্জিনিয়ার হবি? ইঞ্জিনিয়ার হবি? চোখে তো মাস্কারা পরে আছিস মনে হচ্ছে, আইলেসে। আবার টিভি চালাচ্ছে, দেখ না এসি চালাচ্ছে।
ওম করে এসি চালা, আবার এসি রিমোট খারাপ করে দেবে, দরকার নেই তোর এসি চালিয়ে, ফেরত দে। ওটা কি? ওটা কি এসি? ওটা দিয়ে কি করবি? কি করবি? কি করে ওটা দিয়ে? কি গা পোছে, মুখ পোছে, মুখ পোছে, কিংবা মুখ পোছে, এমভাবে মোছে। আর কি করে? আর কি করে? মুখটা পোছো, মুখটা পোছো, মুখটা, তোমার মুখ কই? তোমার মুখ কই? ওইটা মুখ, মুখটা পোছো। হ্যাঁ দেখেছো টিস্যু পেপার দিয়ে কি করে জান? পায়ের তলা পোছো, পায়ের তলা পোছো, দেখেছো রাত্রিবেলা পায়ের তলা পরিষ্কার করে দেওয়া হয়, সেটাও জানে, তাই তো? আর তোমার বাটুক কোথায়? বাটুক পেছন দিকে আছে বাটুক, আর সামনের দিকে চুঙ্কু বাবা কই? ওই চুঙ্কু বাবা, চুঙ্কু বাবা কি করে? ফেলে দেয়। মোছে না, মোছে না, ওই দিয়ে মোছে তো, মোছে তো, কিভাবে মোছে? দুষ্টু শিরোমণি তুমি একখানা, সব শিখে গেছো, শুধু কথা বলতে পারছো না, সব বোঝো। হ্যাঁ মুখে শুধু বলতে পারো না, শুধু না নাটা শিখেছো। আর মাকে ডাক, মাকে ডাক, মা মা, ডাল ডাল দা, মা বল, মা বল, মা বল, মা বল। কেমন দুষ্টু হয়েছে। আর লেখাপড়া কেমন করে করে? এম করে লেখে, এম করে লেখে। আর বই কেমন করে পড়ে? এম করে পড়ে। তো স্বামী বিবেকানন্দর বইটা কই? তো এখন কি খাচ্ছ? দুধ রুটি সঙ্গে কলা। কলা খাচ্ছ? দুধ রুটি দিয়ে কলা খাচ্ছ? আচ্ছা নাচছো, কার্টুন দেখে দেখে নাচো, কেমন নাচো? ও মা তুমি কেমন নাচো গো? আবার একটা একটা করে ঘোরায়, মোবাইলও শিখে গেছে। তোমরা কি ভাবছো? ও এসি চালাতে পারে যেমন, টিভি চালাতে পারে যেমন, তেমনি মোবাইলও ঘোরাতে পারে, কম্পিউটারও জানে কোথায় কি আছে। আবার তোমরা কি জানো একটা খাতার পেছনে নানান রকম মনীষীদের ছবি আছে, সেগুলোও দেখাতে শিখে গেছে। সারদা মুনি কোনটা, রামকৃষ্ণ কোনটা, স্বামী বিবেকানন্দ কোনটা, নেতাজি কোনটা, সব শিখে গেছে আমার বাবা। শুধু একটু কথা বলার অপেক্ষায় রয়েছে। যেদিন বলবে কথা সেদিন তো ফোয়ারা ফুটবেই। ও বাবা গান ঘোরাচ্ছ, গান ঘোরাচ্ছ, গান ঘোরাচ্ছ, কি করে ঘোরায়? ওরম করে, ওম করে ঘোরায়। ও ওম করে ঘোরায়, আচ্ছা।
ওই দেখো টুক করে ঘুরিয়ে দিল, দেখেছো? দেখো দেখো সব শিখে গেছে, গান ঘোরাতেও শিখে গেছে। তো তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, বেরু বেরু যাবে। টুনটুনালে টুনটুনালো ইঁদুরে বাঁচায় খোল, এ ছোট বয়সের কবিতা। তার সঙ্গে তুমি নাচছো বা কেমন নাচে টুনটুনি, কেমন নাচে? এম করে নাচে। ও তো দেখো তোজো বাবা চলে যাবে বলে ওর ওপরে মিষ্টি দাদু এক গাদা শরবতি লেবু দিয়েছে খেতে। এই দেখো ওপরে মিষ্টি দাদু, ওকে মিষ্টি দাদু খুবই ভালোবাসে, মিথ্যে কথা বলবো না, খুবই ভালোবাসে। যখনই পায় ওর জন্য খেলনা খাবার পাঠিয়ে দেয়। তোজো ছাড়া কেক কাটবো না, তোজোকে খুব ভালোবাসে। আর ওর জন্মদিন হলো মিষ্টি দাদু, সেও তোজোকে ছাড়া কেক কাটেনি। তোজো হচ্ছে প্রাণ, তোজোকে খুবই ভালোবাসে। তোজোর জন্য বিভিন্ন ধরনের খাবার পাঠিয়ে দেয়। আর মিষ্টি দিদাও অনেক স্যুপ টুপ করে দেয়, মিথ্যে কথা বলে লাভ নেই, ওরা খুবই ভালোবাসে তোজো সোনাকে। আমার ফ্ল্যাটের ওপরেই থাকে ওরা, তো ওরা করে ওর জন্য খুবই করে, ফল দেয়া, খাবার দেয়া, গাড়ি কিনে দিচ্ছে, জামা কিনে দিচ্ছে, অনেক কিছুই করে। আর এগুলো হচ্ছে মেয়ের জুয়েলারি বক্স, এগুলো হচ্ছে ও সেল করে, বিক্রি করে। কমেন্টে জানিও যদি কারুর লাগে তো জুয়েলারি, ক্রিস্টালের জুয়েলারি, আমার আমাকে কমেন্টে জানিও। ও ব্যবসা করে এগুলো, কারুর যদি দরকার হয় নিতে পারো। হার, কানের দুল সবই আছে। দেখো ভাই দু প্যাকেট চাউমিন নিয়ে এসছে, অফিস থেকে আসার পথে চাউমিন নিয়ে এসছে, আমরা চাউমিন খাবো। চলে এলো অফিস থেকে, চাউমিন খেতে বসবো এবার। তো দেখো সুতা খাচ্ছি, সুতা চাউমিন এনেতে খাচ্ছি। এই চাউমিন না, এটা হচ্ছে চিকেন চাউমিন। তো জেনিতের সামনে বিক্রি হয় চন্দন, চন্দনের চাউমিনের দোকান, হেভি খেতে, হেভি খেতে। ওদের চিলি চিকেন টিকেন সবই ভালো। তার দোকান থেকেই ভাই নিয়ে আসে, মানে ওরা অল্প তেলে দারুণ করে, কোনো অম্বল টম্বল হয় না, এই চাউমিন দারুণ খেতে লাগে। তো তোমরা চাইলে জেনিতের অপোজিটেই বোধহয় বসে, চাউমিন খেতে পারো, দারুণ খেতে, টেস্টি। মা আবার পটলের দোলমা করে রেখেছে, মাছের ঝোল করে রেখেছে। এই পটলের দোলমার রেসিপিটা শেয়ার করতে পারলাম না, অন্য আর একদিন করে দেখিয়ে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, তোজো বাবা আজকে বাড়ি চলে যাচ্ছে, জুতো পায়ে দিচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে, ওর মা ভাত খাচ্ছে। আমার খুবই কষ্ট লাগছে, এক মাস ছিল।
দুঃখ এটাই লাগছে। আবার ওই জন্মদিনে আসবে, কেক কাটবে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
এখানে আসবে।
হ্যাঁ এখানে আসবে। তো ডল মিমি ওকে জুতোটা পরিয়ে দিচ্ছে।
কোন দিকে পড়ায় বোঝাও যায় না।
ডায়ে বাঁয়েটা দেখে নে, ডায়ে বাঁয়েটা দেখে নে। তো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। ওর মা ভাত খেলেই বেরিয়ে যাবে। মারছে কেন? টাটা করে দিয়েছে বলে মা। মা যায়নি তো এখনো, মা যাক তারপর তো তুমি মারছো কেন? শোনা বাবা মারে না।
তেলা পোকা কামড়ে দেবো বাবা।
মনটা আমার খুব খারাপ হয়ে গেল। ঘরটা আলো করেছিল, কি করবে, শ্বশুরবাড়ি সংসার তো করতেই হবে। বাপের বাড়ি পড়ে থাকলেও তো নানা লোকের নানার কথা হবে, অনেক রকম কথাও উঠবে যে বাপের বাড়ি পড়ে আছে, বসে বসে খাচ্ছে।
হ্যাঁ পড়িয়ে দাও,
শ্বশুরবাড়িকে শ্বশুরকেও তো দেখতে হবে।
সাবধানে থাকবে, ওখানে হ্যাঁ ফোন করবে না।
অবশ্য ওর শ্বশুরবাড়ি কোনো ঝামেলা নেই, ওর শ্বশুর আর ওর বর বিশাল বড় ফ্ল্যাটে রয়েছে।
তোমার জন্য ললিপপ নিয়ে আসবো আমি।
ওই ফ্ল্যাটটাও একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। শাশুড়ি নেই, শ্বশুর আর বরকে নিয়ে থাকে। নিজের সংসার নিজের মতো খাবে দাবে, নিজের মতো করে থাকে, কোনো ঝাড়া ঝাড়া হাত পা কোনো ঝামেলা নেই।
কি করবি না বল? আচ্ছা এখানে বস, আগে আগে বল কি করবি।
তো যাই হোক, রওনা দেবে। তো দেখো আমার বাবা চলে যাচ্ছে, আমার মেয়ে চলে যাচ্ছে।
বাই তো
সাবধানে থাকবি। না যাবে না, যাবে না, তুই চলে যা, তুই চলে যা, যাবে না, যাবে না,
তাহলে আহামুদে
এখনো যায়নি, ডাকো, আসছে। তোর মিষ্টি দিদা মিষ্টি দাদুর সঙ্গে দেখা করতে গেল। তো আমার তোজো বাবা চলে যাচ্ছে। আমার একটা চুমু দাও তো, আমার একটা চুমু দাও। হুম সোনা, আবার আসবে। ওই
টাটা।
টাটা, সাবধানে থাকবি,
না।
সাবধানে থাকবি, হ্যাঁ ফোন করিস। হ্যাঁ টাটা। তো তোজো বাবা চলে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো চ্যানেলটা। আজকের মতো টাটা, গুড নাইট। মনটা খুব খারাপ হয়ে গেল, তোজো বাবা ঘরটা ছেড়ে চলে গেল। কি বলবো, কান্নাও আসছে, আবার ভাবছি না সংসার তো করতেই হবে, কতদিন আর বাপের বাড়ি থাকবে, আবার আসবে, আর ও জন্মদিনে আসবে, নয় তারিখ আসবে।
তো কী আর করা যাবে, বাড়ি তো শ্বশুর বাড়ি বলে কথা, সেখানে তো থাকতেই হবে। শ্বশুর আর বরকে দেখতেই হবে। ওর আগেই বলেছি ওর সংসারে কোনো ঝামেলা নেই, ও ওরা তিনজন আর তোজো বাবা, কোনো ঝামেলাই নেই, নিজের মতো খাবে, নিজের মতো ঘুরবে, কেউ বাধা দেওয়ারও নেই। তো যাই হোক, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোজো বাবার দুষ্টুমিগুলো কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটা শেষ করছি, পারলে লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। আর আমার পার্টনারকে ডাকি, পার্টনার এদিকে আসো, বলে দাও কি করতে হবে।
Like, comment, share and subscribe.
তো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। সামনেই আবার অক্ষয় তৃতীয়া আর একটা মানে ভিডিও আনার ইচ্ছা আছে। তো আজকের মতো টাটা।